Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো চলো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি, তো সবাই দেখতে থাকো ভিডিওটা। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে এখানে একদিকে বসিয়ে দিয়েছি চা, আর আরেকদিকে বসিয়ে দিয়েছি পাস্তাটা সেদ্ধ করতে। আজকে সকালবেলা আমি আর মৌলি পাস্তা খাবো। এই যে সেদিন স্মার্ট বাজার থেকে কিনে আনলাম না পাস্তাটা, এটা হচ্ছে আটার পাস্তা, তো এটা খাওয়াও ভালো। তো সেই জন্য ভাবলাম যে আজকে সকালে পাস্তাটাই খাই। তো পাস্তাটাই যে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, তবে পাস্তাটা জানো তো অন্যান্য পাস্তার থেকে সেদ্ধ হতে একটু বেশি সময় লাগলো। আর এই যে দেখো এখানে কিন্তু আমার চা হয়ে গেছে। তো চিনিটা দিয়ে আমি চাটা ফোটাই না, কারণ এমনিতেও চিনি খাওয়া খুবই খারাপ, কিন্তু আমি একটু চিনি না দিয়ে আমি চা কেন তো খেতেই পারি না। তো সেই জন্য চিনিটা দিয়ে আমি চাটা ফোটাই না, আমি পরে চিনিটাকে অ্যাড করে দিই। আর বাইরে দেখো কি রোদ, রোদে না আর ভালো লাগছে না জানো তো। দুপুরে আজকে রান্না টান্না কিছুই তোমাদেরকে আর এই গরমের চোটে দেখাতে পারিনি। তো এই যে দেখো, তোমরা নিশ্চয়ই ভাববে যে আমি এই গরমের চোটে এখন ছাদে কি করছি। তো আমাদের এই পাশে টাউন ক্লাব মাঠে আজকে পার্টির প্রোগ্রাম ছিল, তো সেখানেই অনেক লোকজন এসেছিল। তো বাড়ির একদম ওপর দিয়ে এরকমভাবে হেলিকপ্টার একদম মানে বলতে গেলে ছাদের ওপর দিয়ে গেছে। তো সেটা দেখতেই আমি আর মৌলি এসেছিলাম ছাদে। তো এই যে দেখো, আর গুড়গুড়ি ওইদিকে উঠেছে গুড়গুড়ির বাড়ির ছাদে। গুড়গুড়ি এই হেলিকপ্টারটাকে বলছে বাই বাই বাই। তো যাই হোক, ওকে দেখে আমিও একটু বাইটাই করে দিলাম। আর এই গরমে আর পারছি না জানো তো, কখন থেকে ছাদে এসে দাঁড়িয়ে আছি পাগলের মতো, এই জন্যই আরো বেশি গরম লাগছে আমার। তো চলো এখন নিচে যাব, নিচে গিয়ে স্নান টান করবো, স্নান করে পুজো দিতে হবে, অনেক কাজ আছে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে স্নান করি। তো এই যে স্নান টান করে চলে আসলাম পুজো দিতে। আর আজকে ঠাকুরের জামা কাপড়গুলোও চেঞ্জ করে দিলাম। এই যে রাধাকৃষ্ণের যে ড্রেসটা, এটা পয়লা বৈশাখের সময় কিনেছিলাম, দুটো কিনেছিলাম, একটা গোলাপি রং একটা নীল রং। তো গোলাপিটা তো পয়লা বৈশাখের দিন পরিয়েছিলাম, আর আজকে পরিয়ে দিলাম নীল রঙেরটা। তো এই যে দেখো পুজো দিয়ে দিয়েছি, ঠাকুরের এখানকার সমস্ত কাপড়গুলোই চেঞ্জ করে দিয়েছি। 2-3 দিন পর পর চেঞ্জ না করলে জানো তো এই ধূপকাঠির ছাই পড়ে পড়ে না একদম কাপড়গুলো কেমন হয়ে যায়। আর তাহলে তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো এই যে এই শাড়িটা, এটা হচ্ছে আমার মায়ের বিয়ের বেনারসি। তো আজকে আলমারিটা গোছানো হচ্ছিল, তো তখনই বেরোলো শাড়িটা। তো সত্যি এইসব শাড়ি কিন্তু মানে সারা জীবন একটা মানে অন্যরকম একটা ব্যাপার থাকে না, মানে বিয়ের শাড়ির কিন্তু একটা ইমোশনটাই আলাদা। আর সব থেকে বিয়ের বেনারসির কিন্তু একটা ব্যাপারটাই আলাদা। কিন্তু অনেক দিন আগেকার বেনারসি তো, মায়ের বেনারসিটা না একদম নষ্ট হয়ে গেছে। আমি বের করেছিলাম যে ঠিকঠাক আছে কিনা দেখার জন্য, তাহলে মানে ঠিকঠাকভাবে ইয়ে করব। তো ধুয়ে টুয়ে একদম ড্রাই ওয়াশ করে রাখা ছিল, কিন্তু ওই যে দেখো ওই আঁচলের ওই জায়গাটা থেকে না একদম পুরো মানে শাড়িটা একদম ফেসে গেছে। এইসব বেনারসি আগেকার দিনের বেনারসি না এরকমই হয় জানো তো, বেশিরভাগ শাড়ি এরকম ফেসে যায়। আমার মায়ের এই বিয়ের বেনারসিটা ফেসে গেছে, আরও আমার মায়ের অনেক শাড়ি আছে এরকম আগেকার শাড়ি, সেগুলো সবই এরকম ফেসে ফেসে গেছে। কিন্তু শাড়িটা দেখো, শাড়িটা কি মিষ্টি দেখতে, আর কালারটা এত মিষ্টি কি বলবো, মানে এত সুন্দর শাড়িটা। আর এই শাড়িটা পরে আমাকে আমার মাকে কিন্তু বিয়ের দিন আরও সুন্দর লাগছিল, মানে আমার মা দেখতে এমনিতেই সুন্দর, আর এই শাড়িটা পরে আরও ভালো লাগছিল। তো যদি পারি আজকে সন্ধেবেলা মায়ের বিয়ের অ্যালবামটা বের করে তোমাদেরকে দেখাবো।
বলো টগো দেখ।
অফ করে দেবো?
তোমার রান্না হয়ে গেছে? হয়ে গেছে? তাহলে আমাকে খেতে দাও, দাও আমাকে খেতে দাও, দাও দাও দাও। খাবো আমি, খাবো? আচ্ছা আমি খাই দেখি। বাহ, খুব সুন্দর হয়েছে। এবার একটু তুমি খাও, তুমি খাও এবার একটু, এবার একটু ওকে খাইয়ে দাও, ওকে একটু খাইয়ে দাও, ওকে খাইয়ে দাও একটু। এই খা, এই খা, খা। ও কি দুষ্টু করছে নাকি গো? দুষ্টু করছে? দুষ্টু গো, ওই জন্য তুমি বকা দিচ্ছ ওকে।
তো এই দেখো আমাদের কিন্তু গুড়গুড়ি এসেছে, গুড়গুড়ি এসে কিন্তু খেলনা বাটিল নিয়ে খেলছে জানো তো। আর এখন একটু জানো তো রোদের তেজটা মনে হচ্ছে একটু হলেও কমেছে, বাইরে কেমন একটা মেঘলা মেঘলা করে এসেছে। বাবা একটু বৃষ্টি আসলে আমরা বাঁচি সবাই জানো তো, আর ভালো লাগছে না গরমে, প্রত্যেকের একই কথা, গরমে পুরো নাজেহাল অবস্থা সবার। তো এখন এই যে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। তো এই যে আজকে খাবারে ছিল কাঁঠালের তরকারি, ডাল, তার সাথে মাছ ভাজা, তার সাথে স্যালাড। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো এই যে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম, তারপরে এই যে সন্ধেবেলা এখন এই যে চা দিয়ে গেল মাসি, তো চা খাবো। আর তোমাদেরকে বলেছিলাম আজকে এই যে মায়ের বিয়ের অ্যালবামটা আজকে দেখাবো তোমাদেরকে। তো এই যে দেখো সন্ধেবেলা আমি, মা, বাবা, মৌলি সবাই মিলে সব অ্যালবাম খুলে আজকে বসেছি। তো এই দেখো আমার মা বিয়ের সাজে, আর এই যে আমার বাবা। তো দেখো মা বাবাকেও যেরকম সুন্দর লাগছে, মাকে তো মানে এত মিষ্টি লাগছে, এত মিষ্টি লাগছে, মানে বলে বোঝানো যাবে না। আর সত্যি আমার মা দেখতে ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো ছিল, যেরকম গায়ের রং সেরকম মুখশ্রী সুন্দর ছিল। বাবাকেও দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। তো মা এই যে দুপুরে তোমাদেরকে যে বেনারসিটা দেখালাম, সেই বেনারসিটাই পরেছিল মা। তো এই যে দেখো এরকমভাবে সাজিয়ে দিয়েছিল মাকে। আর এটা অনেক দিনকার অ্যালবাম, তো প্রায় ধরো 26-27 বছর আগেকার অ্যালবাম। তো ছবিগুলো ধীরে ধীরে জানো তো নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু বুঝতে পারছি না যে কি করলে ভালো থাকবে।
আমি শুনেছি যে ওই পাউডার ফাউডার দিয়ে রাখলে নাকি ভালো থাকে। তো জানি না, ওরকম কিছু একটা করতে হবে এই অ্যালবামটা থেকে বার করে, না হলে না ছবিগুলো নষ্ট হয়ে যাবে। আর এগুলো বলো, এগুলো কিন্তু একটা সারা জীবনের স্মৃতি। তো এই যে দেখো, এখানে কিন্তু হলুদ কোটার ছবি এগুলো। তো একদিকে বাবার হলুদ কোটা, একদিকে মায়ের হলুদ কোটা, পুরো মিক্সড করেই অ্যালবামটা বানানো হয়েছে। তখনকার দিনে তো আর এত আলাদা আলাদা ব্যাপার ছিল না, একসাথেই করতে হতো, তো একসাথেই করা হয়েছিল। তো হলুদ কোটায় আমার মা এরকম একটা লাল পাড় সাদা শাড়ি পরেছিল, আমিও আমার বিয়েতে লাল পাড় সাদা শাড়ি পরেছিলাম, তোমরা দেখেছো। হ্যাঁ, তো তখনকার দিনে তো এত হ্যান্ডলুম ট্যান্ডলুম ছিল না, তখন সবাই ওই নর্মাল যে ছাপার মতো শাড়ি, ওই সমস্ত ছাপার মতো শাড়িই পরতো। তো এই দেখো এখানে হলুদ কোটা হচ্ছে, আর আমার বাবার কি হাসি দেখো একবার। আর আমার মায়ের বেশিরভাগ জায়গাতেই আমার মায়ের হচ্ছে চোখ বন্ধ ছবিতে। তো মা বাবাদের ভিডিও ক্যাসেটটাও ছিল জানো তো, আমি দেখেছিলাম ভিডিও ক্যাসেটটা, কিন্তু সেই আগেকার দিনের সিডি ক্যাসেট ছিল, তো সেগুলো তো এখন আর কোথাও চলেও না, কিছুই হয় না। তো ভিডিও ক্যাসেটটা থাকতে থাকতে মনে হয় নষ্টই হয়ে গেছে। আমি ভেবেছি ভিডিও ক্যাসেটটা কোনো একটা কাউকে দিয়ে জিজ্ঞেস করবো যে সাইবার ক্যাফে হোক কোনো ফটোগ্রাফারকে, যে ওগুলোকে একটা পেন ড্রাইভে দিয়ে দিতে পারবে কিনা, কারণ এগুলো তো একটা সারা জীবনের স্মৃতি না। অ্যালবামটা নয় আমরা ঠিকঠাকভাবে রাখতে পারবো, কিন্তু ভিডিওটা একটা অন্যরকম ব্যাপার, ভিডিওতে সবাই আছে। এরকমও অনেক মানুষজন আছে ভিডিওতে যারা এখন আমাদের মধ্যে নেই, তো তাদের ভিডিওগুলো তাহলে দেখা যায়। তো এই যে দেখো মাকে এখানে সাজানো হচ্ছিল, সেই ছবিগুলো আছে এখানে। তো এই যে এখানে দেখো, এখানে মালা বদল, শুভ দৃষ্টি সব কিছু আছে। আর এখানে কিন্তু আমার ফ্যামিলির প্রত্যেকটা লোককে তোমরা দেখতে পাবে। তো আমি আর ওরকমভাবে আলাদা করে দেখাচ্ছি না, কারণ ওরকমভাবে আলাদা করে যদি এখন সবাইকে চেনাতে চাই অনেকটা সময় লেগে যাবে। তো এই যে দেখো, এটা কিন্তু বাসি বিয়ের ভিডিও, বাসি বিয়ের ছবি। তো চলো, তোমাদেরকে তো অ্যালবামটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট।